টানা বর্ষণের ফলে ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে মুম্বাই নগরীতে। স্তব্ধ হয়ে পড়েছে জনজীবন। বাতিল করে দেওয়া হয়েছে পরীক্ষা। রাস্তায় নামানো হয়েছে বিপর্যয় মোকাবেলা টিম। জলমগ্ন শহরে বিপর্যয় শুধু রাস্তাঘাটেই নয়, বিঘ্নিত হচ্ছে রেল পরিষেবা থেকে শুরু করে বিমান পরিষেবা। India meteorological department I M D এর হিসেব বলছে, গত বারো ঘন্টায় বৃষ্টি হয়েছে দুশো আটষট্টি মিলিমিটার। ভারী বৃষ্টি দাপটে ভাসছে ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দর। বৃষ্টির জমাজলে ডুবে গেছে বিমানবন্দরের রানওয়ে এবং খারাপ আবহাওয়ার জেরে রবিবার রাত দুটো থেকে সোমবার বিকেল পর্যন্ত বাতিল করা হয় চুয়ান্নটি বিমান। এতদিন বৃষ্টির ঘাটতি ছিল, কিন্তু রবিবার রাত থেকে এক নাগাড়ে বৃষ্টির ফলে কার্যত স্তব্ধ হয়ে পড়েছে মুম্বাই শহর এবং শহরতলি বিভিন্ন এলাকায় জমেছে এক হাঁটু জল। ব্যাহত হয়েছে ট্রেন এবং বাস পরিষেবা। পরিস্থিতির ওপর নজরদারি রেখেছে বিমান এবং রেলওয়ে কর্তৃপক্ষ। বাড়তি নজরদারি রয়েছে কেন্দ্রে। জল জমেছে রেলওয়ে লাইনের কুর্লা ভান্ডুপ এলাকা এবং হারবার লাইনে। বর্তমানে পরিস্থিতি এতটাই খারাপ যে মহারাষ্ট্রের পালঘর, রায়গড়, রত্নাগিরি, কোলহাপুর, সাংলি, সাতারা, ঘাটকোপার, কুর্লা এবং সিন্ধুদুর্গে নামানো হয়েছে বিপর্যয় মোকাবিলা টিম। এইসব জায়গায় জলের নিচে চলে গেছে ঘরবাড়ি। উদ্ধার কার্যে নেমেছে জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী। আগামী চব্বিশ ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। ফলে আরও বিপর্যস্ত হতে পারে মুম্বাই নগরীর জনজীবন।